ইতিমধ্যে বাংলা শস্য বীমা প্রকল্পের আবেদন শুরু হয়ে গেছে। আপনারা অনেকেই আছেন যারা বলছেন যে বাংলা শস্য বীমা প্রকল্পের টাকা পাওয়া যায় না, তবে সেইটা একদম ভুল। যদি আপনার ফসলের কোনো প্রাকৃতিক দুর্যোগে ক্ষতি হয়ে থাকে সেক্ষেত্রে এই বিমার টাকা পাওয়া যায়। তবে একটা জিনিস, এই বিমার টাকা পেতে অনেকটা দেরি হয়। অনেকের তাড়াতাড়ি ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যায়, আবার অনেকের দেরি হয়ে থাকে। যেরকমভাবে 2023-24 সেশনের টাকা এখনও পর্যন্ত অনেকে পায়নি এবং অনেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করেছে, এবং সেই টাকা আপনি পেয়েছেন কি না সেটি কীভাবে চেক করবেন, সেটি চেক করার জন্য আপনারা বাংলা শস্য বীমা এই ওয়েবসাইটে চলে আসবেন। এই ওয়েবসাইটে আসার পর ফার্মার কর্নার এই অপশানে ক্লিক করে দেবেন। এই অপশানে ক্লিক করার পরে দেখুন এখানে লেখা আছে previous year search insurance coverage, enter voter কার্ডের নাম্বার জায়গায় ভোটার কার্ড নাম্বারটা বসিয়ে দেবেন। এরপরে যে অপশানটা আছে দেখুন, এখানে আপনার রবি না খরিফ এটা সিলেক্ট করতে হবে। এটা সিলেক্ট করার পরে এখানে আপনাকে সালটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে এখানে আপনি চেক এই অপশানে ক্লিক করে দেবেন। এখানে প্রথমে আপনার ভোটার কার্ড নাম্বারটা দেখাবে, তারপরে নাম দেখাবে, তারপরে আপনার ডিস্ট্রিক্টের নামটা দেখাবে, এরপরে আপনার ব্লকের নাম, এরপরে আপনার জায়গার পরিমাণটা দেখাবে, টোটাল ইন্স্যুরেন্সটা আপনাকে দেখাবে, এরপরে টোটাল প্রিমিয়াম অর্থাৎ কত টাকা আপনি পেয়েছেন সেই অ্যামাউন্টটা এখানে দেখাবে। এরপর ডাউনলোড সার্টিফিকেট এই অপশানে ক্লিক করে দেবেন। এই অপশানে ক্লিক করার পরে এরকম একটা সার্টিফিকেট ওপেন হবে। এখানে আপনি স্ক্রল করবেন। স্ক্রল করার পরে দেখুন এখানে যে অ্যাপ্লিকেশান নাম্বারটা আছে, এই অ্যাপ্লিকেশান নাম্বারটা আপনি কপি করে নেবেন। এই নাম্বারটা কপি করার পরে নিচের দিকে যে লিঙ্ক আছে 5 নম্বর লাইনে দেখুন, for any grievance kindly visit, এই ওয়েবসাইটে ক্লিক করবেন। এই ওয়েবসাইটে ক্লিক করার পরে আপনাকে বাজাজ এলিয়েন্সের ওয়েবসাইটে নিয়ে যাওয়া হবে। এরপরে এখানে আপনি অ্যাপ্লিকেশান নাম্বারটা বসিয়ে দেবেন। যেই অ্যাপ্লিকেশান নাম্বারটা আপনি কপি করেছেন সেই নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। অ্যাপ্লিকেশান নাম্বারটা বসিয়ে দেওয়ার পর এখানে যোগফলটা বসিয়ে দেবেন। এরপর সার্চ এই অপশানে ক্লিক করবেন। সার্চ অপশানে ক্লিক করার পরে দেখুন এখানে আপনার ডিটেলসটা দেখাবে, অ্যাপ্লিকেশান নাম্বার, ফার্মার আইডি অর্থাৎ ভোটার কার্ডের নাম্বারটা দেখাবে, এরপর policy number, product code number, ফার্মারের name, ইয়ার, স্টেট, ডিস্ট্রিক্ট, আপনার ব্লকের নাম, সমস্ত কিছু দেখাবে এবং আপনার কোন ব্যাংকে টাকাটা ঢুকেছে সেটাও দেখতে পাবেন। এরপরে আপনি স্ক্রল করলে দেখতে পাবেন এখানে দেখুন ক্লেম স্ট্যাটাস দেখাচ্ছে, claim is not yet generated against the given policy number. এই পলিসি নাম্বারে এখনও ক্লেম জেনারেট হয়নি। এছাড়া দেখুন আমি আরেকটি অ্যাপ্লিকেশান নাম্বার দিয়ে দেখিয়ে দিচ্ছি। অ্যাপ্লিকেশান নাম্বার এবং যোগফলটা বসিয়ে দেওয়ার পর সার্চ এই অপশানে ক্লিক করে দিলাম। দেখুন সার্চ অপশানে ক্লিক করার পরে ঠিক একইভাবে application number, farmer ID number, policy number সমস্ত কিছু দেখাবে।
এটা দেখুন ইয়ারটা দেখাচ্ছে 2023। কোন ব্যাংকে আপনি টাকাটা পেয়েছেন সেই ব্যাংকের IFSC code number, account number এবং টোটাল আপনার জায়গার পরিমাণ কত সেটাও দেখাচ্ছে এবং ক্লেইম অ্যামাউন্টটা দেখাচ্ছে দেখুন 828 টাকা। এছাড়া আপনি অ্যাপ্লিকেশান অ্যাকনোলেজমেন্ট স্লিপ এখান থেকে ডাউনলোড করতে পারবেন এবং এইভাবে আপনারা খুব সহজে আপনার প্রিভিয়াস ইয়ারের বাংলা শস্য বীমা প্রকল্পের টাকা পেয়েছেন কিনা সেটা চেক করে দেখে নিতে পারবেন। Thank you বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন।